আসবি যা শহরের দোকান থেকে কিছু খাই।
হ্যাঁ ক। তো যা খাই গা।
যা। তে আনছস?
হ্যাঁ টিয়া তো আনছি না পাঁচটি আনছি।
দোকানদার তো এটা বাইরে দিত না
না এটা ভাই দিত না।
তাহলে তো এক কাম করিল।
হ্যাঁ ক।
ওরে অভিনয় করিয়া আমরা ঠান্ডা হয়ে যায় আমরা।
হ্যাঁ। হুম।
তেহা লাগতো না।
যা দি সারা সার করে দিই। কি খবর বন্ধু? দোয়ান টোয়ান কিরম চলতেছে
চলতাছে তো বালাই।
বাটপার দুইটা আইছে মানুষেরে ঠগায় কয়দিন চলবি? আমারে ঠগায় পাইতি না যতই চেষ্টা করগা।
আহ, আচ্ছা কিছু লো তো খাই।
হ্যাঁ কিছু লই লইয়া খাই।
লো
এটি কত?
এটা দশ টিয়া।
দশ টাকা না?
হ্যাঁ এটা দশ টিয়া।
না এটা খাওয়া যেত না। এটা কত?
এটা পাঁচ টিয়া।
হ্যাঁ এটাই লো এটাই লো
পাঁচ টাকা না
হ্যাঁ হ্যাঁ এটা এ- এটা এটা পাঁচ
এটাই লো
আচ্ছা এটাই লই। দুজনে বাক করেই খাই ভাই।
হ্যাঁ বাক কর।
এ খুবই স্বাদ গো ভাই।
হ্যাঁ টেস্ট আছে।
হুম।
এই দোকানে মাল বালা আমি আরো আগে খাই গেছিলাম।
হ্যাঁ আমিও খাই। দোকান ভালো ভালো ভাই।
হ্যাঁ দোকানদারও খুব ভালো।
হুম।
দোকানদারের ব্যবহার খুবই ভালো। আমি আরেকদিন আইছিলাম।
খুব সুন্দর সুন্দর।
কিসে? আয় কিসে? হ্যাঁ? কিসে আয় দোকানদার দোকানদার পানি আছে নাকি? হ্যাঁ? আয় রবি কিসে তোর
কি কি কিসে কিসে কিসে?
আরে গিরো বাজছে পানি দেন।
জিরো বাজে পানি। তো ভাই নান কে?
আরে পানির একটু ব্যবস্থা করুন।
আর ভাই ব্যবস্থা ব্যবস্থা কোনো করবে না নে।
ব্যবস্থা করুন
ব্যবস্থা করলে তো যাওয়া লাগবো দূরাত কলো পানি লাগি।
আরে ফ্রিজ কি কিছু নাই কেমনের?
ফ্রিজও ঠান্ডা আছে সেভেন আপ আছে।
চালু করে দিন চালু করে আনুন চালু করে আনুন। গিরো বাজে।
এই যে আনছি।
এই, ধরুন একটু ধরুন ধরুন মাথাটা ধরুন ধরুন মাথাটা ধরুন।
হুম
হ্যাঁ, ধরুন। এই, এনে এনে ভাই এনে এনে ভাই
বহান এনে বহান বহান বহান।
আটো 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 খাই।
আহ, আহ, একটু একটু আছে ভাই।
আছে? আচ্ছা আচ্ছা খাওয়াই দিয়েছি পানিটা খাইলে না ছেড়ে দিব। সেভেন আপ ঠান্ডা ঠান্ডা খাইলে ছেড়ে দিব হ্যাঁ।
বড় পানি রাখুন না।
এ ভাই, আপনি এখান কেতে?
আরে আমি তো রুটি খাই আমার যদি গিয়ে বাজায়।
হ্যাঁ
আপনি গিরে বাজবো বাজ লোক আগে আপনি খাওয়া দর্শন কেতে তার দেন হ্যাঁ?
আমার যদি গিয়ে বাজায় তা- আচ্ছা একটু খা- আচ্ছা ধরে খাই হবে খান
হ্যাঁ। হ্যাঁ খাওয়ান দেবো ভাই খাওয়ান দেবো।
ছাড়ছে ভাই ছাড়ছে ছাড়ছে।
হ্যাঁ সাতটাছে ভাই।
ছাড়- ছাড়ছে।
হ্যাঁ
আচ্ছা এনো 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 টিপে
ছাড়ছে একটু একটু বহান না দিলে
হ্যাঁ সাতটাছে ভাই।
হ্যাঁ।
আল্লাহ আরাম করো।
আল্লাহ দোয়ান বেকারির মাল রাখুন আপনি পানি রাখুন না।
এ আল্লাহ বাঁচাইছে
মানে আনছিলাম ভাই মানুষ খাই আছে।
আল্লাহ। ধরুন। এখন এখন কি দশা হইতো? অ্যাক্সিডেন্ট যদি করতো? এখন কি সাইড আসছে?
হ্যাঁ সারে হাসছি।
আচ্ছা সাইড হারলে তো যা গিয়া যাও
যা যা
এ ভাই খারুন খারুন। আপনারা যে যাইতে শুন গিয়া। রুটি খাইছুন সেভেন আপ খাইছুন এটিতে একো
হেই মিয়া টেহা আপনি টেহা লয়ে বই রইছেন। আমনে বেকারির মাল রাখছেন পানি রাখছেন না। তো এই লোকটা যদি এখন মরতো এটা অ্যাক্সিডেন্ট করতো তখন কি হইতো? আপনি এটা বলে দিতেন আমি এখন বড়দারের কাছে যাই আপনি এটা মামলা করাম। যে আপনি বেকারির মাল রাখুন পানি রাখুন না।
ভাই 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 এই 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 কামটা করুন না ভাই এই কামটা করুন না যে এই আনার এই কামটা করুন না যে আমি বড় দূর আর দুটো বিস্কুট দিয়ে দিতেছি লয়ে যান গা।
দেন মিয়া ভালো করে দিন
নেন ভাই এই কামটা ভাই করুন না যে দেন
বেকারির মাল যে পর্যন্ত রাখবেন এই পর্যন্ত পানি রাখুন যে আচ্ছা যাকে ভাই।
আচ্ছা ভাই যাও না আচ্ছা ভাই যাও না আইন যে আবার।
যাকে ভাই।